এবং পার্লামেন্টারি ডিবেটের এই যে অনুষ্ঠান, সে প্রধান আমাদের মাঝে উপস্থিত প্রধান অতিথি জেলা প্রশাসক মহোদয় স্যার, যার ইনোভেটিভ আইডিয়া মাধ্যমে সীমিত সম্পদের দ্বারা বহুমুখী ব্যবহার করা যায়, সেই স্যারের এখানে উপস্থিতি। আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় সার্বিক, তার স্যারের সব কাজেই যিনি সবসময় পাশে থাকেন। আমাদের মাঝে আমাদের প্রিয়জন আমাদের সদর উপজেলা নির্বাহী অফিসার জাকির স্যার আছেন। তা আমাদের মাঝে আছেন নজরুল পাঠাগারের যে সম্মানিত কমিটির সদস্য যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর রহমান বাবলু ভাই সহ নজরুল পাঠাগারে যারা নিবেদিত আছেন কার্যকরী কমিটির সদস্য থেকে সবাইকে, আজকে যারা উপস্থিত হয়েছে সবাইকে আমার পক্ষ থেকে এবং ভাষা ও বিতর্ক ক্লাব পক্ষ থেকে আপনাদের প্রতি শ্রদ্ধা রাখলাম, আপনাদের প্রতি সালাম রাখলাম। আমি একটু বলতে চাই, কিছুক্ষণ আগে মিজানুর রহমান বাবলু ভাই বলে গেলেন যে মানুষ তার কর্মে, man lives by his deeds, by his works. আমরা তাজমহল আমাদের মনে করিয়ে দেয় সম্রাট শাহজাহানের কথা, আমাদের বাগেরহাটের সাত গম্বুজ মনে করিয়ে দেয় খান জাহান আলীর কথা। আজকে আমরা একদিন হয়তো ভুলে যাব আমাদের জেলা প্রশাসক মহোদয় সাবেদ আলী স্যারের কথা, কিন্তু আমাদের এই ভাষা ও বিতর্ক ক্লাব মনে করিয়ে দিবে ওই যে সাবেদ আলী স্যার ছিলেন, ওই যে ইকো পার্ক, তিনি সেই ওই মনে করে দিবে যে ওই যে আমাদের এক সময় জেলা প্রশাসক ছিলেন সাবেদ আলী স্যার, তিনি তাকে মনে রাখবে, ওই তার কর্মকাণ্ডই তার আমাদেরকে মনে করে, হয়তো আমরা ভুলে যেতে পারি কিন্তু না, তার কর্মের মধ্যেই তিনি বেঁচে থাকবেন। আমরা মনে করি স্যার যেখানেই আমরা এডিসি জেনারেল স্যার বললেন যে আপনি আমাদের এখানে থাকেন আর কি, তিনি তো অফিসার মানুষ, তিনি বলছেন, কিন্তু আমরা আমাদের ব্যক্তিগত পঞ্চগড়ের পাশে পক্ষ থেকে স্যারকে অনুরোধ করব, স্যার চেষ্টা করেন যে আমরা আবেদন জানাই যে আপনি ইচ্ছা করলে হয়তো থাকতেও পারেন, সেই আশা ব্যক্ত করে সভাপতির বক্তব্য আমি এখানে সমাপ্ত করছি। সবাইকে ধন্যবাদ এবং যারা এসেছে সবাইকে ধন্যবাদ।